আপনার মলদ্বারে যদি কোনো বুটি বা পাইলস থাকে, যেটাকে অর্শ, গেজ বা মলদ্বারে বিভিন্ন রকম ফোলা থাকে, গুটি গুটি হয়ে থাকে, তো তাদের জন্য আজকের এই ভিডিও। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে চায়না এমন একটি ক্রিমের সাথে পরিচয় করে দিব, যে ক্রিমটি রেগুলার যদি ব্যবহার করেন তাহলে আপনাদের অর্শ, গেজ, পাইলস থেকে আপনারা মুক্তি পাবেন। আপনাদের অনেকেরই এই সমস্যা নিয়ে ভুগে থাকেন, ডাক্তারের কাছে যান, ডাক্তাররা অনেক সময় অপারেশন করতে বলে। তো আপনারা যখন অপারেশন করতে ডাক্তার বলবে তার আগে যদি এই ক্রিমটি যদি ব্যবহার করে ট্রাই করে দেখতে পারেন যে আপনার অপারেশন নাও করতে হতে পারে, কারণ এটি একটি ন্যাচারাল ক্রিম, চায়নাতে তৈরি এই ক্রিমটি। এই ক্রিমটি গাছগাছলা দিয়ে তৈরি। আপনার অর্শ, গেজ, পাইলস, বুটি এগুলোকে গলিয়ে ফেলতে খুবই কার্যকরী একটি ক্রিম। এই ক্রিমটি প্রতিদিন ব্যবহার করতে হবে, কমপক্ষে তিন মাস বা তিনটি ক্রিম ব্যবহার করবেন, তারপরে আপনারা দেখবেন যে আপনাদের পাইলস বা অর্শ, গেজ, আপনাদের মলদ্বারে যেগুলো সমস্যাগুলো ছিল সেটি থেকে আপনি মুক্তি পেয়েছেন। প্রোডাক্টটি অর্ডার করতে ভিডিওর উপরে ডিসপ্লেতে নাম্বারে যোগাযোগ করে আজকেই অর্ডার করে ফেলুন। ধন্যবাদ।